প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে নয়নমণি। নয়নমণি দেখতে মাশাআল্লাহ বেশ সুন্দরী, কিন্তু তার বাবা মা কেউ নেই, থাকে মামা মামির কাছে। তো নয়নমণির বিয়ের বয়স হয়েছে, কিন্তু মামা মামি তাকে যে বিয়ে দিবে সেই কোনো চিন্তা ভাবনা নেই। তো নয়নমণি এখন ইউটিউবে এসেছে ভালো একটা জীবনসঙ্গীর আশায়। তো নয়নমণি বর্তমানে পার্লারে কাজ করে, পার্লারে কাজ করে যা ইনকাম হয় সবগুলো টাকাই তার মা মামি নিয়ে যায়। তো মা মামি জানে যে তার কোনো যাওয়ার জায়গা নেই, তো সেই জন্য খুবই কষ্ট দেয়, খুবই যন্ত্রণা দেয়। তো এখন ইউটিউবে এসেছেন ভালো একটা মানুষের আশায়, যদি পেয়ে যায় তাহলে বিয়ে শাদী করে নেবে। তার কোনো পছন্দ নেই, যে তাকে ভালোবেসে আপন করতে নিতে পারবে, এ দুঃখের মাঝে যে একটু হাতটা বাড়িয়ে ধরবে, সারা জীবন তার সাথেই থাকবে, তাকে নিয়ে দূরে কোথাও চলে যাবে। তো নয়নমণি ইউটিউবে এসেছেন, তো পার্লারে কাজ জানে, কিন্তু তার স্বপ্ন আছে যদি ভালো একটা জীবনসঙ্গী পায়, সে যদি ইনকাম করে, নয়নমণিও ইনকাম করে, দুজনে ইনকাম করে সংসারে আয় উন্নতি করতে চায়। নয়নমণি বিয়ের পরও কাজ করতে চায় যদি স্বামী তাকে দেয়। তো দর্শক, এ ছিল নয়নমণির জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।